তো বন্ধুরা আমরা মাল খালি করলাম। মাল খালি করার পর আমরা যাচ্ছি ইট লোড করতে করিমপুরে। তো করিমপুরে যাব এখন, কত করে কি ভাড়া ওখানে যেয়ে বলবো, তো যাই। আর এই রাস্তাগুলো দেখো কত সুন্দর, কৃষ্ণনগর থেকে একদম সোজা রাস্তা করিমপুর। আমি কোনোদিন যাইনি, আমি এই ফার্স্ট টাইম যাচ্ছি করিমপুরে। তো করিমপুর থেকে ফোন করলো আমাকে, বললো তুমি সোজা এসে করিমপুর এসে ফোন করো। ফোন করার পর তারপর কোথায় মাল লোড হবে কি না হবে, কোন ভাটাতে ইট লোড হবে। তো বর্ধমানের মনে হচ্ছে ইট লোড হবে কোথাকার। তো আমি ওখানে যাই, ওখানে যাওয়ার পর তো সব ডিটেলস বলছি, কত করে ভাড়া, লেবারে কত নিচ্ছে, কিরকম কি সিস্টেম, তো আজকে সব বলবো, তোমরা সাথে থাকো। তো চলো যাই। আর এইদিকে জায়গাগুলো কত সুন্দর তুমি শুধু একবার দেখো। তো বন্ধুরা চলে আসলাম ইট ভাটাতে। দেখো ইট লোড হবে, পিবি প্লাস ইটের নাম, এই দেখো P B plus, P B plus ইট। তো এখান থেকে লোড হবে, বালিয়াডাঙ্গা বললো। তো আমরা চলে এসেছি, এখন যাবো কলে জল আনতে। জল টল নিয়ে এসে গাড়িতে রাখবো, খাওয়ার জল নেই। তো চলো দেখি কতক্ষণ লোড দেয়, লেবাররা আসুক, আমরা ব্যাগটা খুলি।
তো গুড মর্নিং বন্ধুরা, সকাল হয়ে গেছে দেখো, আর এত কুয়াশা পড়েছে। তো এখন দেখতে পাচ্ছ যে সকাল হয়ে গেছে। আর কালকে আমরা বিকালবেলা এসেছিলাম, তো কালকে আমাদের গাড়িটা লোড দেয়নি, তো বিকাল হয়ে গেছিলো, তখন সাড়ে তিনটে বেজেছিল। আর লেবারগুলো সব চলে গেছিলো, ছুটি হয়ে গেছিলো। আর কালকে ছিল এমনিতে রবিবার, তো লেবাররা লোড দেয়নি। তো আজকে সকাল সকাল ভোর পাঁচটা থেকে লোড চালু করে দিয়েছে। আর এই যে আমার হেল্পারটাকে দেখো, আকাশ ভাই সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে নে, ফ্রেশ মানে ব্রাশ করছে। আর আমাদের গাড়ি ওখানে লোড হচ্ছে। গাছতলা প্রচণ্ড কুয়াশা, কিন্তু সেরকম ঠান্ডা নেই, বাট কুয়াশা পড়েছে ভালো প্রচণ্ড। এই দেখো দেখতেই পাচ্ছ। আর এই যে ইট ভাটা, চারিদিকটা কত ইট গাদা দিয়ে রেখেছে, মানে সব ওইগুলো এখনো পোড়ানো হয়নি, পোড়ালে পরে তারপর ওইগুলো লাল হবে। তো আমরা কালকে রাতে রান্না করেছিলাম, রান্না করে খাওয়া দাওয়া করেছি। তো এখন থালা বাসন ধুতে এসেছি।
আর এইদিকে আমাদের গাড়ি দেখো অর্ধেক লোড হয়ে গেছে, অর্ধেক এখনও লোড হয়নি, অল্প কটা বাকি আছে। আর ওইদিকে ভাটা জ্বলছে, ইট পুড়ছে আর কি, যেগুলো পোড়া আছে এইগুলো পুরোনো ইট, আর আমরা পুরোনো ইট লোড করছি, এইগুলো আগে নতুন ইট এখনো লোড করি নাই। তো এই মালটা ছয় হাজার সাতশো মাল নিচ্ছি আমরা ভাটাতে। ভাটা থেকে মাল নিয়ে এরপরে আমরা বেরোবো, এখান থেকে চালান নেব, চালান নিয়ে তারপরে যাব। চালান বলতে একটা কাগজ লিখে যায় রোড চালান, যে এখানকার মাল আমরা লোড করেছি। আর এই যে লেবার বাবুগুলো দেখো গল্প করছে আর লোড করছে।
তো বন্ধুরা আমাদের মাল লোড হয়ে গেছে ইট, তো আমরা এখনই বেরোলাম। এই দেখো চালান দিয়ে দিয়েছে, এই যে এই যে এখানে স্লিপ, এই যে চালান দিয়ে দিয়েছে। তো আমরা বেরোলাম, দেখো বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা আমাদের এখানে ইট লোড করতে এক হাজারে ষাট টাকা করে নিল। তো আমরা ছ হাজার ইট লোড করেছি, তো এখানে তিনশো ষাট টাকা নিল। এই যে একটা ইটের ভাটা, এখানে অনেক ইটের ভাটা আছে। তো যাচ্ছি, চলো বেরিয়ে যাই এখান থেকে, সিঙ্গেল রাস্তা আছে খুব।
তো বন্ধুরা লোড করে একদম সোজা চলে আসলাম পাম্পে। পাম্পে এসে পাঁচ হাজার টাকার তেল ভরবো, তেল ভরে তারপরে যাব। আমাদের মাল আছে বর্ধমান, বর্ধমান বলতে শক্তিগড়, হ্যাঁ, আটাগড় ওই দিককার।
তো বন্ধুরা তেল ভরবো আর বেরিয়ে যাবো এখন। তো চলো দেখো বন্ধুরা নো এন্ট্রি লেগে গেছে, আর আমরাও দাঁড়িয়ে পড়েছি। আর এই যে ও গেছিলো একটু বাজারে, তো আমরা খাওয়া দাওয়া করে নিলাম, ওখানে রান্না করেছিলাম। তো ওখান থেকে খাওয়া দাওয়া, এখানে এসে খাওয়া দাওয়া করলাম। এখানে কৃষ্ণনগরের তিনটের সময় নো এন্ট্রি লাগিয়ে দেয়, তো আমরা ভেবেছিলাম চলে যাব, তো যেতে পারিনি। তো ওই দেখো আমাদের আগে একটা গাড়ি লাগিয়ে দিয়েছে, দেখি এখানে কখন ছাড়ে, এখান থেকে কখন ছাড়ে, তারপরে বেরোবো। তো এখন কি করবো, কিছুই করার নেই।
টিং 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 টিং।
তো বন্ধুরা আমরা ইট নিয়ে চলে এসেছি। তো প্রথম এক জায়গাতে খালি হচ্ছে, কি নাম আউসা না কি নাম, তো এক জায়গায় খালি হয়ে গেছে মাল। এই দেখো পিডিএফ প্লাস, এই দেখো খালি হলো।
আর যেই অল্প কটা মাল বাকি আছে দেখো, দাঁড়াও তোমাকে দেখাচ্ছি। ওই দেখো সামনে, ওই যে সামনে দেখো যে কটা মাল দেখতে পাচ্ছ ওই কটা ওই সামনে, হ্যাঁ, আটাগড়ের কাছে, ওখানে খালি হবে। খালি করে নিয়ে আমরা চলে যাব খালি গাড়ি। তো বন্ধুরা খালি করে আমরা বেরিয়ে গেলাম। এখন আছি বরসুল ব্রিজ, মানে পালুচি ব্রিজের ওপরে। তো আমরা খালি করে এখন যাচ্ছি, এখন যাব দুর্গাপুর। আর আমরা গেছিলাম ডাউন টিপ, ডাউন টিপে ইট লোড করলাম। ওখানে ভাড়া ছিল হচ্ছে পঁচিশশো টাকা করে ভাড়া। তো ছ হাজার সাতশো মাল নিয়ে এসেছিলাম, তো ভাড়া সতেরো হাজার পাঁচশো সাতশো টাকার মতো ভাড়া হয়েছিল। তো ইটে তেমন বেশি খরচা নয়, লোড করতে ওই ষাট টাকা করে টন নেয়, হাজারে ষাট টাকা করে। আমরা ওই ছ টন সাতশো মতো মাল নিয়েছিলাম, ওই সাড়ে তিনশো চারশো টাকার মতো লোড করতে লাগলো। আর খালি করার এখানে দুশো টাকা, লেবাররা জল পানি চায়, তো ওটাই দিলাম। আর তেল ভরেছিলাম বন্ধুরা পাঁচ হাজার টাকা, কিন্তু হ্যাঁ এইদিকে পুলিশ খরচাটা একটু বেশি, প্রত্যেকটা পুলিশ ভ্যানে টাকা লেগে যায়। আর এদিকে নবদ্বীপ ব্রিজ বন্ধ, ওখানে নবদ্বীপ ব্রিজে ওখানে ঢাক পাঠিতে প্রচুর টাকা নিয়ে নেয়।
I am পাগল, গাড়ি বড় বড়।
তো চলো আমরা যাবো এখন লোড করতে। সূর্য মামাটাকে দেখো আজকে কত সুন্দর লাগছে, আর বিকাল ওয়েদার, সন্ধ্যা সন্ধ্যা লাগবে একটু পরেই, তো সেই লাগছে সেই সূর্য মামাটাকে রোদের আর কুয়াশা নয়, কুয়াশা নয় মেঘ, মেঘটা হ্যাঁ সূর্য মামা ঢাকা আছে, তো দারুণ লাগছে। তো যাই আস্তে আস্তে চলো। আর তোমাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করে বলবে, আমি জানাবো যতটুকুই জানি আর কি। কোনো কিছু যদি জানতে চাও তাহলে কমেন্ট করো।